আল্লাহ বলে, ও ফেরেশতা রে, যাও অমুক মহিলার গর্ভে যাও, রুহুটাকে নিয়ে ওই মহিলার গর্ভের বাচ্চার ভিতরে ঢুকাইয়া দাও। আল্লাহু আকবার। ওই রুহুটা দিয়া ফেরেশতা চলে যায়। ফারসালাল্লাহু মালাকাইনি আখারাইন, আমার আল্লাহ আরেকজন ফেরেশতা পাঠায় দেয়। আমার কথা বুঝতেছেন আপনারা ভাই? আরেকজন ফেরেশতা পাঠায় দেয়। ওই ফেরেশতা আসিয়া আল্লাহ বলে, মালিক আমি মায়ের গর্ভে গিয়া কি করব? আল্লাহ বলে, বান্দা রে, আমার বান্দা ভিতরে বাচ্চাটা এখনো দুনিয়ায় আসে নাই, 1 বছর মায়ের গর্ভে থাকবে, 10 মাস পর্যন্ত থাকবে, 9 মাস পর্যন্ত মায়ের গর্ভে থাকবে। আমার বান্দার লালন পালনের দরকার আছে রে, দুনিয়া থেকে তাকে তদারকি করার সিস্টেম নাই। যাও ওই মায়ের গর্ভে চলে যাও, যতদিন না বাচ্চাটা দুনিয়ায় আসে রে ততদিন মায়ের গর্ভে ওই বাচ্চাটার লালন পালনের দায়িত্ব তোমার। আল্লাহু আকবার। যখন বাচ্চা দুনিয়ায় আসার সময় চলে আসে, ওই ফেরেশতা চলে যায়, আল্লাহর বান্দা জন্ম নেয়। ফারসালাল্লাহু মালাকাইনি আখারাইন, আমার আল্লাহ আরো দুইজন ফেরেশতা পাঠিয়ে দেয়। ইউসাম্মা কিরামুন ওয়া কাতিবিন, কোরআন কারীমে আসছে কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। একজন ডান কান্দে থাকে, আরেকজন বাম কান্দে থাকে। এরা হাতের মধ্যে সাদা কাগজ নিয়ে চলে আসে, কলম নিয়ে চলে আসে। আল্লাহর বান্দা যতদিন না প্রাপ্ত বয়স্ক হয়, আল্লাহর বান্দা প্রাপ্ত বয়স্ক হয়ে গেলে আল্লাহর বান্দার নেক আমল বদ আমল লেখা শুরু হয়ে যায়। আল্লাহু আকবার। প্রত্যেক ব্যক্তির সঙ্গে আমার আল্লাহ দুইজন করে দায়িত্বশীল আল্লাহর পক্ষ থেকে পাঠিয়ে দিলেন। এটা মুসা নবী হাদিস। মুসা নবী তাওরাত কিতাব পড়তে গিয়ে এই উম্মতের মর্যাদা পাইলেন। ইমাম সুয়ুতি খাসাইসুল কুবরার মধ্যে আনলেন, ইয়া রব ইন্নী আজিদু ফিল আলওয়াহি উম্মাতান ইযা হাম্মা আহাদুহুম বিল হাসানা ফাইন লাম ইয়ামালহা কুতিবাত লাহু হাসানা ওয়া ইন আমিলা বিহা কুতিবাত লাহু আশারু হাসানাত। মুসা নবী বলল, আল্লাহ, তাওরাত কিতাব তেলাওয়াত করতে গিয়া এমন একদল উম্মতের মর্যাদা পেয়েছি, ওই উম্মত একটা নেক আমলের নিয়ত করবে রে, ওই নেক আমল করা লাগবে না, করা লাগবে না, করা লাগবে না, নিয়ত করার সাথে সাথে আমল নামায় একটা নেক লিখিয়া দিল। এই যে মাহফিলের নাম দিয়া বাইরে, স্ত্রীর কাছে বলছে মাহফিলে যাই, মায়ের কাছে বাবার কাছে বলছে মাহফিলে যাই। আল্লাহ কয়, রে ফেরেশতা রে, আমার বান্দার আমল নামায় একটা নেক লিখিয়া দাও। ফেরেশতা বলে, আল্লাহ এখনো তো সে মাহফিলে যায় নাই। বলে নিয়ত করার কারণে একটা নেক আমল লিখা দাও। আল্লাহু আকবার।
যখন ওই নেক আমল করে ফেলেছে, একটা নেক আমলের বদলে আমলনামায় তুমি 10টা নেক লিখিয়া দাও। পক্ষান্তর ইদা হাম্মা বিসাইয়্যা, যখন একটা বদ আমলের নিয়ত করে গুনাহ লেখা হয় না। যখন বান্দা গুনার কাজ করে ফেলে, আল্লাহর ফেরেশতা আল্লাহকে মেসেজ দেয়, আল্লাহ তোমার বান্দা গুনার কাজ করেছে, গুনাহটা কি লিখতাম নি? আল্লাহ বলে, ও ফেরেশতা রে, আমার বান্দার জোহর পর্যন্ত সময় দাও, দেখো না বান্দা তওবা করেনি। জোহর পর্যন্ত সময় দেওয়া হলো, বান্দা তওবা করে নাই। আল্লাহ ফেরেশতা বলে, আল্লাহ গো তওবা করে নাই। বলে আসর পর্যন্ত সময় দাও, আসর পর্যন্ত দেওয়া হলো, তওবা করে নাই। মাগরিব পর্যন্ত সময় দাও, তওবা করে নাই। একদিন যাওয়ার পর আল্লাহ বলে, ও ফেরেশতা রে, আমার বান্দার আমলনামায় একটা গুনার বদলে একটা গুনাহ লিখিয়া দাও, তবে শর্ত লাগায়া দাও, শর্ত লাগায়া দাও, যখন বান্দা তওবা করবে রে, এই গুনাহটাকে মাফ করিয়া দিয়া, পক্ষান্তরে বদৌলতে ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, এই তওবা করার কারণে গুনাহটা মাফ তো করবাই করবা, বদৌলতে আমলনামায় একটা নেক লিখিয়া দিবা। আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার।